Raid 2 Ajay Devgan স্যারের জন্য কিন্তু এই ছবিটা একবার হলে গিয়ে দেখতেই হয়। এবং এই ছবিটার ট্রেলার দেখার পর আমার মধ্যে খুব কম এক্সাইটমেন্ট ক্রিয়েট হয়েছিল, কারণ ট্রেলারটা আমার খুব অ্যাভারেজ মনে হয়েছিল। কিন্তু সিনেমাটা দেখার পর কিন্তু বলতে হয় ভরপুর এন্টারটেনমেন্ট। আপনাদের বলছি দর্শক, আপনারা যান হলে গিয়ে ছবিটা কিন্তু এনজয় করবেন। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ, এখন আমরা Raid 2 ছবির কিন্তু রিভিউ করব, যেটা গতকাল বড় পর্দায় মুক্তি পেয়েছে, প্রচুর হল পেয়েছে এবং মেবি একটা টানাপোড়েন চলছে, আপনারা জানেন মার্ভেল স্টুডিওজের সাথে, মার্ভেলের সাথে, ডিস্ট্রিবিউটরের সাথে কোন ছবিটা বেশি হল পাবে তা নিয়ে। তো আপাতত Raid 2-কে হল দেওয়া হয়েছে, লোকাল মাল্টিপ্লেক্সে হল দেওয়া হয়েছে এবং এটা নিয়ে আমরা আলোচনাও করছিলাম রিভিউয়ারদের মধ্যে। তো এই যে ছবিটা, দর্শক যে বিশাল কিছু হচ্ছে তা নয়, বক্স অফিস কালেকশন দেখানো হচ্ছে, এবার এটা ফেক না কর্পোরেট বুকিং আমি জানি না, তবে ছবিটা কিন্তু এন্টারটেনিং একটা ছবি। হ্যাঁ, Raid 1 বা রেডের সাথে আমি তুলনা করতে চাইবো না, এটার স্কেলটা অনেকটা বাড়ানো হয়েছে, ক্যারেক্টারগুলোকে আরও সুন্দর করে তুলে আনা হয়েছে। পরিচালক রাজ গুপ্তা তিনি কাজ করেছেন এবং এক্সিকিউশন ভালো, সিনেমাটোগ্রাফির কাজ ভালো, প্রিমিয়ামনেস রয়েছে। রেডের থেকে বেশি টাকা খরচ করা হয়েছে, আলাদা করে দর্শকদেরকে এন্টারটেন করার জন্য একটা মাসি ব্যাপার জুড়ে দেওয়া হয়েছে। এবং এই যে টক্কর আর কি, চোখে চোখ রেখে রিতেশ দেশমুখ এবং অজয় দেবগণ, এই ব্যাপারটাকে কিন্তু একটা মাসি একটা দর্শকদের জন্য একটা সেভাবে প্রেজেন্ট করা হয়েছে যাতে দর্শক এন্টারটেন হন আর কি, ঠিক আছে। শুধুমাত্র তত্ত্বকথা, শুধুমাত্র Raid করছে এক অপরের বাড়িতে, কি পেলো কি পেলো না, এই টক্করের থেকে কিন্তু আমার মনে হয় যে মাঝখানে কিছু আইটেম সং রাখা হয়েছে, এটা আপনারা জানেন যে আমাদের তামান্না ভাটিয়া করেছেন আর কি। তো এই সমস্ত কিছু মিলিয়ে কিন্তু সিনেমাটাকে লার্জার দ্যান লাইফ করে দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং যেখানে কিন্তু সফলতা পেয়েছে। আমি ছবির গল্প নিয়ে বলবো, যা দেখেছেন ট্রেলারে মোটামুটি তাই। রিতেশ দেশমুখ দাদা মনোহর ভাই একটা ক্যারেক্টার আর কি, সে একটা বিরাট বড় মানুষ এবং সাধারণ জনগণের কাছে সে একজন নেতা এবং ভালো মানুষ হিসেবেই পরিচিত। এবারে ট্রান্সফার হয়ে আসছে তার এলাকায় অজয় দেবগণ, যে একজন ইনকাম ট্যাক্স অফিসার, এবং তার বউ, যে ক্যারেক্টারটাকে ইলিয়ানা ডিক্রুজ ছিল, রিপ্লেস করে দেওয়া যায় বাণী কাপুরের সাথে। তারা আসার পর তার বিরুদ্ধে কিছু হাতে আসে অজয় দেবগণ, এবং সে কি করে ইনকাম ট্যাক্স অফিসার হয়ে এত বড় একজন মানুষের বাড়িতে Raid দেবে এবং সেখান থেকে কীভাবে সব কিছু উদ্ধার করবে সেটা জানার জন্য আপনাকে কিন্তু সিনেমাটা দেখতে হবে, এর থেকে বেশি কিছু বলার নেই। এবার এই ছবির ক্ষেত্রে পজিটিভ পয়েন্ট রয়েছে, বেশ কয়েকটা পজিটিভ পয়েন্ট রয়েছে। প্রথম পজিটিভ পয়েন্ট হলো মানে ছবিটা একদম একদম শুরুর মুমেন্ট থেকে না দর্শকদের ওই আই ক্যাচিং ব্যাপারটা কিন্তু রয়েছে, ঠিক আছে। দর্শকরা প্রথম থেকে সিটে বসে থাকবে। আমি খুব ডিটেলসে নেগেটিভ পয়েন্টগুলোতে যাবো না, তাহলে স্পয়লার হয়ে যেতে পারে।
স্পয়লার না দিয়ে আমি বললাম গল্পটা, এবং স্পয়লার না দিয়ে আমি পজিটিভ নেগেটিভ পয়েন্ট ছুঁয়ে যাওয়ার চেষ্টা করব। তো ফার্স্ট পজিটিভ পয়েন্ট যেটা বললাম যে ছবিটা কিন্তু ওই গ্রিপটা ধরে রাখতে পারে, প্রথম থেকে সিনগুলোকে একদম খুব দারুণভাবে মাসিভাবে প্রেজেন্ট করা হয়েছে। অজয় দেবগানকে খুব ভালো লাগছে দেখতে, এবং সবথেকে এটা প্রেজেন্স ভালো রিতেশ দেশমুখ। এখানে নেগেটিভ পয়েন্ট রয়েছে, আমি পরে বলছি। রিতেশ দেশমুখের প্রেজেন্স খুব ভালো, স্ক্রিন টাইম খুব ভালো, ডায়লগ ডেলিভারি খুব ভালো, এবং চোখে চোখ রেখে অজয় দেবগানের সাথে টক্কর দেওয়া এটা কিন্তু কম কথা নয়, এটা নেগেটিভ ক্যারেক্টার হয়ে, ঠিক আছে। এবং রিতেশ দেশমুখ নেগেটিভ ক্যারেক্টার করছে, যদিও তাকে খুব ভালো মানায়ও আর কি, কিন্তু এটা বলিউডে আমার মনে হয় তাকে আরও বেশি পরিমাণে ইউজ করার দরকার। সেকেন্ড যেটা আমার কাছে সবচেয়ে বড় পজিটিভ পয়েন্ট মনে হয়েছে, এখানে কিছু মিউজিক রয়েছে। মিউজিকগুলো কিন্তু খুব ভালো টাইমে আসছে এবং মিউজিকগুলো খুব সুন্দর, মানে গানগুলো খুব সুন্দর। আমি তো একটা গান বাড়িতে এসে শুনছিলাম বারবার করে, ওই গানগুলো কিন্তু খুব ভালো। আইটেম সং যেটা রাখা হয়েছে এবং প্রত্যেকটা গান কিন্তু আমার মনে হয় যে ঠিকঠাক, এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু খুব সুন্দর। সিনেমাটোগ্রাফির কাজ আগেই বললাম ভালো। এইখানে যে মানে যে একটা ক্ল্যাশ হচ্ছে রিতেশ দেশমুখ এবং অজয় দেবগনের সাথে প্রত্যেকটা সিনে, প্রত্যেকটা পয়েন্টে, এবং যেভাবে গোটা বিষয়টাকে পরিচালক রাজগুপ্ত এক্সিকিউশন করেছেন না, এক্সিকিউশনটা কিন্তু খুব সুন্দর। এই জন্যই সুন্দর, মানে এর পরের সিনে কী হতে চলেছে বা এর পরে কী হবে এটা তো দর্শক আন্দাজ করতে পারছেন, তা সত্ত্বেও কিন্তু দর্শক সিটের সাথে হুক হয়ে থাকবেন, কারণ কোথাও না কোথাও একটা চমক দেওয়ার চেষ্টা করা হয়েছে। আমি বলবো ফার্স্ট হাফটা অনেক বেশি ভালো, ফার্স্ট হাফটা অনেক বেশি দর্শকদেরকে সিটের সাথে হুক করে রাখে, এনগেজিং। সেকেন্ড হাফে কিছু সমস্যা আছে, আমি নেগেটিভ পয়েন্টে বলছি। লাস্ট যেটা আমার বলতেই হয় সেটা হলো এই ছবির ক্ষেত্রে ক্লাইম্যাক্সটা নো ডাউটলি ভালো ক্লাইম্যাক্স, এবং অবভিয়াসলি দর্শক বুঝতেই পারবেন ক্লাইম্যাক্সে কী হতে চলেছে কী হয়নি, কিন্তু শেষ অবধি ক্লাইম্যাক্সটা কিন্তু ধরে রেখেছে দর্শক, এবং ক্লাইম্যাক্সটা কোথাও গিয়ে ওই ইমোশনালি কিন্তু আমাদেরকে ঘা করতে চেয়েছে, এবং তার সাথে একটা সোশ্যাল মেসেজ দেওয়ার, ছোট্ট করে একটা সোশ্যাল মেসেজ দেওয়ার চেষ্টা করা হয়েছে। যদিও টিপিক্যাল বলিউড গত মানে 30, 40, 25, 30 বছর ধরে এই ধরনের এন্ডিংই করে আসছে, আমি তাও বলবো এন্ডিংটা ইমোশনালি আমি কানেক্ট করতে পেরেছি, ইমোশনালি কিন্তু কানেক্ট করতে পেরেছি। নেগেটিভ পয়েন্টে আসি, জন্য ছবিটা হয়তো কোথাও গিয়ে ওয়ার্ক করতে পারে না। রিতেশ দেশমুখের একটা পাস্ট লাইফ দেখানো প্রয়োজন ছিল, এবং যখন আপনি Raid থেকে ক্যারেক্টারটাকে তুলে আনছেন না, এই ইনকাম ট্যাক্স অফিসার অজয় দেবগনের, তার পাসটা আরেকটু দরকার। এখানে সৌরভ শুক্লার ক্যারেক্টারটা খুব সুন্দর, সৌরভ শুক্লা রয়েছে, অমিত সায়াল রয়েছে, Rajat Kapoor chief commissioner of income tax officer হিসেবে এখানে রয়েছেন। তার ছোট্ট রোল হলেও কিন্তু বেশ সুন্দর, কমেডি টাইমগুলো খুব ওয়ার্ক করছে ভালো করে। তা সত্ত্বেও আমার মনে হয়েছে যে পাস্ট লাইফটা আরেকটু ভালো করে কিন্তু তুলে ধরা উচিত ছিল। রিতেশ দেশমুখের এই যে তাকে একটা নেগেটিভ র ক্যারেক্টার করা হয়েছে, কিন্তু র ক্যারেক্টারটা করার পেছনে কি তার কি উদ্দেশ্য ছিল? যখন পরপর সিনগুলো ধরা পড়ছে, বিশেষ করে আমি বললাম ফার্স্ট হাফটা এনগেজিং, সেকেন্ড হাফটা কোথাও গিয়ে ল্যাক করছে স্ক্রিন প্লের ক্ষেত্রে। কেন ল্যাক করছে আমি বলছি, আমি বললাম এটা কোথাও গিয়ে স্পয়লার, হালকা স্পয়লার হয়ে যেতে পারে, না দেওয়ারই চেষ্টা করবো। সেটা হলো যখন এখানে তার বিরুদ্ধে চাল চলছে একে অপরের বিরুদ্ধে, তখন গিয়ে কোথাও মনে হচ্ছে ঘুঁটিটা যেন সাজানো রয়েছে, হাতে রয়েছে, জাস্ট ঘুঁটিটা সিনেমা স্ক্রিন প্লে অনুযায়ী যত টানা হচ্ছে সুতোটা। ক্লাইম্যাক্সটা অত্যন্ত তাড়াতাড়ি করা হয়েছে, যদিও ক্লাইম্যাক্সটা সুন্দর, কিন্তু অত্যন্ত তাড়াতাড়ি ক্লাইম্যাক্সটা চলে আসে, যার ফলে কিন্তু দর্শক ওই কানেক্ট করার ব্যাপারটা কিন্তু কম আসে তাদের মধ্যে, ঠিক আছে। আমরা রিতেশ দেশমুখের ক্যারেক্টার আরেকটু যখন করা হয়েছিল, তার পাস্ট লাইফ, তার ইমোশনাল যে জার্নি, তার পারিবারিক যে সম্পর্ক, সেগুলোকে আরেকটু কিছু ক্যারেক্টারের যে শেডগুলো তুলে ধরার ছিল আরেকটু ভালোভাবে কিন্তু এই সিনেমার ক্ষেত্রে উচিত ছিল যে পর্দায় ফুটিয়ে তোলা, সেটা হয়নি। আর এ ছবির ক্ষেত্রে নেগেটিভ পয়েন্ট আমি বলবো যে ছবিটা না একটা সময় পরে গিয়ে দর্শকদেরকে বুঝিয়ে দেয় যে এরপরে কোনো সিন নেই, এরপরে যে সিনগুলোকে রাখা হচ্ছে সেগুলো রিপিটেডলি জোর করে রাখা হচ্ছে। সিনেমাটা আরেকটু যে 2 ঘন্টার মধ্যে বা 1 ঘন্টা 55 মিনিট, 50, 45, 50 মিনিটের মধ্যে শেষ করে দেওয়া যেত, কিন্তু 2 ঘন্টার ওপরে স্ক্রিন টাইম নিয়ে যাওয়ার জন্য অযথা কিছু রিপিটেডলি কিছু সিন দেখানো হয়েছে বা অযথা কিছু পয়েন্টকে, অযথা কিছু ক্ল্যাশকে বারে বারে দেখিয়ে ওই একই মুমেন্টগুলোকে দর্শকদের মধ্যে এন্টারটেন করার চেষ্টা করছে, যেগুলো কিন্তু শেষ দিকে কিছু কিছু জায়গায় ক্লাইম্যাক্সের আগে আমি বলবো আমাদেরকে এন্টারটেন করে না। যদিও শেষ ক্লাইম্যাক্সে একটা সিন রয়েছে, এখানে একটা পুরোনো গান রয়েছে, হিন্দি গান, সেই জায়গাটা জাস্ট চুমু চুমু জায়গা একটা, ঠিক আছে। যাই হোক, তো সব কিছু মিলিয়ে দর্শক যদি এন্টারটেন হতে চান, Raid 1-এর কথা ভাববেন না, Raid 1-এর থেকে কিছু কিছু জায়গায় বেটার, কিছু কিছু জায়গায় ল্যাকও করে যায়। তো দর্শক যদি এন্টারটেন হতে চান পুরোপুরি এবং একটা ছবি দেখবেন, মজা করবেন, হল থেকে বেরিয়ে আসার পর ভুলে যাবেন, তাদের জন্য Raid 2। এবার Raid 3 আসবে কিনা তার একটা আভাস দেওয়া হয়েছে শেষে, দেখা যাক। Raid 3 যদি একটা ফ্র্যাঞ্চাইজি ছবি যদি সফল হয় তাহলে কিন্তু আবার Raid 3 বলিউড আনবে, সেটা কিন্তু কোনো সন্দেহ নেই। Raid 2 যদি আপনারা দেখে থাকেন, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।